শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন হলো ভোরবেলা, অনেকটাই ভোর। আর এখানে আজকে হলো ভাই ফোঁটা, ওই জন্য মানে শিশিরের যে জল, তারপর দুব্বা টুব্বা তুলে সব কিছু রেডি করছে আর কি। আর মণি আর মা মিলে চলে যাচ্ছে মাছের বাজারে, কারণ কি আজকে একটা ছোট্টভাবে পিকনিক করবো আমাদের মতো করে। আর ওই জন্য এবার সবাই মিলে বেড়াচ্ছে, এই যে গল্প করছিলো একটু, দিয়ে মা আর মণি মিলে বেরিয়ে গেল মাছ কিনতে। সকাল সকাল গিয়েছিলো একটা জায়গায়, আর মায়ের স্কুলের সামনের দিক দিয়ে যাচ্ছিলো আর কি, আর যাচ্ছিলো গোলবাজারে। ভোরবেলায় তো অনেক কম দামে পাওয়া যায় ওখানে, আর অনেক ভালো ভালো মাছও পাওয়া যায় ভোরবেলার দিকে আর কি, হোলসেলের মতো পাওয়া যায় আর কি ওখানে। আর এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, বাজারে ঢুকে গেছে মা আর মণি মিলে, আর মণি গাড়ি চালাচ্ছিলো। আর এই এখানে একটা দুর্গা মন্দির আছে জানেন তো। আর আমরা বেশি গল্প করলে যেমন স্কুলে বলে মাছের বাজার, এবার আপনারা ওইটাই দেখতে চলেছেন, আর কিছু আমি বলছি না। এবার দেখুন কত রকমের এখানে মাছ আছে, আর যেই যে যারা যারা যেই মাছের নাম জানেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে মা আর মণি মিলে বাজার করে চলে এসেছে, দিয়ে মণি এবার ভাইয়ের ড্রেসটাকে একটু প্রেস করে দিচ্ছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো ছাড়ানো হচ্ছে, মণি মাছগুলোর আঁশগুলো ছাড়াচ্ছে, তারপর মানে কাটছে আর কি মাছগুলোকে। আর এই যে এখানে মাংস এনেছে আজকে, মাংস, মাছ, চিংড়ি মাছ, আরও অনেক রকমের হবে। আর কাতলা মাছ এনেছে, আরও অনেক রকমের এনেছে। রান্না হবার পরে আমি আপনাদের সবগুলো বলবো। আর এখানে মা মণি মিলে হচ্ছে এখানে কাজগুলো করছিল, এখানে মানে মাছের যেখানে ধোয়া ধুই এগুলো সব করছিল কুয়া পাড়ে আর কি। আমার দিম্মাদেরই একটা কুয়া পাড় আছে নিজেদের আর কি। আর এই যে এখানে হচ্ছে মামি বসে আছে, আর মামি বসে বসে কাটাকাটিগুলো করছিল আর কি। এবারে আমাদের স্নান টান করে রেডি হতে হবে, কারণ কি ভাই ফোঁটাতে ভাই ফোঁটা দিতে হবে।
এই যেখানে বাটা মাছ, এই যে এখানে চিংড়ি মাছ, এই যে চিকেন, এখানে চিকেন, আর এখানে হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছের মাথা দেখছেন বেরিয়ে রয়েছে।
আর আজকে তো ভাইফোঁটা জানেনই, আর এখানে কাটাকাটি হচ্ছে। আর আজকের পর্বটা হলো এটাই যে আমরা দাদাদেরকে ফোঁটা দেবো আর মারা তার দাদাদের ভাইদেরকে ফোঁটা দিবে আর কি। আর এখানে বড় মণিও চলে এসেছে আর দাদাও চলে এসেছে। আমরা খড়গপুরে আসি মেদিনীপুর থেকে ভাইফোঁটার জন্য। আর কালকে রাত্রে তো এসেছিলাম, আপনারা তো জানেনই। আর এই যে মণিও এসেছে, মণি যদিও বা দিতে পারবে না আজকে ফোঁটাটা। আর এই যে ভাত করছে, আর এটা হলো আমার বড় মণি। আর এই যে এখানে দুটো হাঁড়িতে ভাত হচ্ছে আর কি আজকে, কারণ অনেকজনই খাবে। আর দাদুদেরকে তার বোনরা ফোঁটা দিবে, কিন্তু দাদু তো এবছর নেই আর কি, কলকাতা গেছে। আর তার বোনরাও আসতে পারেনি এবছর। আর এই যে এখানে সব মিষ্টির থালা।
সব করে দেবো, আগে দাঁড়া, আগে বেশি কথা বলবি না, সব জানি আমি
না ওইখানটায় খাওয়া দাওয়া হবে।
আরে এখন এইখানের কথা বলছি, ফোঁটা দেবো যে।
এখন। আগে ফোটা দিয়ে দিই, মেন কাজটা
ফোঁটা পূর্ব দিকে মুখ।
দূর করবি একদম দূরে।
ও আমি তোমার একটা জিনিস ধার করেছি,
কি বল? এইটা নিলাম। নে নে, হয়েছে তোরা
দিতে হবে তো বাবা, শুধু খাওয়া দাওয়া দেখালে হবে না, কাট করলে হবে না।
আর আজকের দিনটা জমজমাট হতে চলেছে, আর আমরা খুবই মজা করছি আজকের দিনটা, অনেক মজা করে কাটলো যতটা কাটলো।
কি হচ্ছে বল এখানে বল।
হাই গাইস, তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বলো গো বন্ধুরা, বলতে তো হবে, বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাদের আজকে ভাই ফোঁটা হচ্ছে।
বাহ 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 বাহ।
কালকে তো দেখলেনই, আসার পর আমরা কিছুক্ষণ গল্প করার পর এবারে আমার স্পেন্সারে গেছিলাম, এত কিছু শপিং করেছি আমরা, মানে মনি করেছে আর কি এগুলো।
দাঁড়া, ওইখান থেকে দেশলাই নিতে হবে। আরে ওষুধে ওইটা দিয়ে দেশলাই দে।
দিদি বসবে পরের ব্যাচে। হ্যাঁ, আগে এদের ফোটাটা হয়ে যাক।
ও পরে ভাইদের হোক, ওদের পরে বসাবি। দেশলাই না, ওদের ধরাতে হবে তো, ওই দুটো ধরা।
ও অন্ধ
ওইটা দিয়ে দে, ওদের চোখে মনে থাকবে যে ফোঁটা দিচ্ছি। দিয়ে দে।
বা ভাই, দিদি দিদি এরকম করে
করে এবারে।
এবার এইটা ভিডিও কর, এইটা কর। টাকা টাকা শুরু টাকা শুরু টাকা। আর দাঁড়া, তুই এর মধ্যে দেখবি। তাড়াতাড়ি কর পিয়ালি।
এখানে চ্যাট ফোটা হচ্ছে।
হ্যালো গাইস, আমি ভাই ফোঁটা দিচ্ছি তোমাদেরকে, দেখো।
বল বল বল
বল বল। ও ভাই ভিডিও কল,
ভিডিও কলে তোর ওর কথা মধুর কথা।
চারশো আশি চারশো আশি
টেকনোলজি কি পরিয়াস,
বিজনেসম্যান। ভাইয়ের ভাই ফোটাতে মন নেই, ভাইয়ের ভাই ফোটাতে মন নেই।
ব্যবসা ব্যবসা
অনলাইন ব্যবসা।
হ্যাঁ ভাই, কি বলছিস ভাই? কি আছে? মুখটা দেখা, মুখটা দেখা।
আবার ওরকম করতে নেই।
বড় হচ্ছে তো বদমাশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি
তোর বোন ঝম্পি করছে।
কোনটা কোনটা?
দেখ ফটো, এটা মোবাইল শঙ্খ বাজা। ওর বিজনেস
এই চন্দন,
চন্দন কপালে পড়বি।
বলে কি করবি? বলে চন্দন কপালে পড়বি।
ডলি কি গান দিয়ে করবি?
ভাই সাথী মোর কত না ব্যথা।
আপন
আপন।
চারশো।
হ্যাঁ, তোরা সাত ভাই চম্পা।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। আমরা সবাই মিলে একটা ফটো তুলি।
তোরা বসবি আর পিছনে আমি
তুইও বসবি, তুইও বসবি, তুই বোনের বাইরে আছিস, কাকিমা না।
আরে না, আমি ফোঁটা দিইনি তো।
না বাবা, ফটো না দিলে কি হয়েছে? আমি কথা শোন, বধূ ধরবে, তারপরে একজন একজন করে দাঁড়াবো, পর পর এরকম করে সেলফি একটা নিবো, সুন্দর লাগে ফটো। বাইরে দাঁড়িয়ে
দিয়ে সাত ভাই চম্পা গানটা লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি করে দেবো। সাত ভাই চম্পা।
এই ওই ভাতটা করে দেওয়া হয়নি রে, ভাত বাকি আছে।
না দিয়ে দিল।
আর একটা, আর একটা, শুধু ওটা দিয়ে
তোরা সবাই করলে মিষ্টি কাউকে খাওয়ালি না।
পরে খাওয়াবো, নিজেরা খেয়ে নিবি। এটা বসে দিয়ে চলে হয়ে যাবে ব্যাস।
নে মিষ্টি খেলে।
দাঁড়া দাঁড়া, ডলি দিয়েছে তো।
একটা, হ্যাঁ দাঁড়া, ডলি যাবে একটা প্লেট।
তা এখন খাবি কেন?
খেয়ে দে। ইয়ে ইয়ের কাছে, সীমা ভাই কাছে চলে সুগারের ওষুধ খেতে। হ্যাঁ, প্রণাম করবো ভাই।
এই প্রণাম কর।
একটা প্লেট ভুল নিলি তুই। ওই তুই একটা এই প্লেটটা ওকে দে, ওই প্লেটটা তুই নে। ভুল
সব নিয়ে নে, যা আছে নিয়ে নে। দে দে তোর জিনিস দে।
দাঁড়া, আমি দুবো না, ঘর নিয়ে চলে যাবো আজকে।
যারা জিনিস দি
দাঁড়া জিনিস
মার্কেটিং আছে দাদা, আমি কি জানি আজ।
ওটা তুই নি, ওটা তুই নি।
এই দীপুকে, দীপুকে
দে ফোনটা দে। দেখি ফোনটা দে সুইটি। কি হয়েছে?
আর তোর ভাইকে দে।
হ্যাঁ, তোর নিবে না বলেছে।
বান্টিকে ফোন কর, বান্টি।
ও বলছে আমি নেবো না। বলছে আমার জামা আছে তোমার
আমাকে পয়সা দিয়ে।
মাইকে বান্টিকে ফোন কর না,
এটা ডবল এক্সেল আছে তো?
এই সাইজটা ঠিক।
শীতে পরে দারুণ হয়েছে, কালারটা ফুটছে।
না না, আরো এই সাইজটা। এটা কি কি কালার ছিল?
হ্যাঁ, অগ্নি
কি কি
করো না, করো না, করো
নিয়ে আসো।
কালার ছিল?
না, করো না।
এই কালারটা বেশি ভালো আসার সময় বলে দিয়েছিলাম নিয়ে আসতে।
এই কালারটাই সুন্দর আমার মনে হয়।
এই কালারটা বাজার করে
আমাদের ফটো তুলে দেখালো তো মোবাইল থেকে, তাহলে এই কালারটা ভালো লাগে।
বল রে, শঙ্খ বাজা।
অগ্নিটা সাইজ
এই ভিডিও করছিস? পরে নে না এখনই, একটু খোলা কাজ পরে নে না, ওইটা খুলে পর।
ওই সবাই পড় না, তুইও পড় ভাই।
হ্যাঁ, না না ভাইটা না, ভাই পায় ওর ওর জামাটা আমার পুরনো লাগছে, ফটোগুলো উঠছে না।
হ্যাঁ, এটা কি দেখতে বলছিস? না কি কি না ভাইও পড়।
শাক ভাজা, এই পিয়ালি শাক ভাজা। হ্যাঁ, পর ভালো লাগে।
এইটা পুরো পারফেক্ট সাইজ।
শীতে পরে ফেলবি র্যান্ডাম করে।
এইটা পুরো পারফেক্ট সাইজ।
আর যাবি বলবে আমার বোনের দিদি, বোনরা দিচ্ছে, বোনরা
তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, দারুণ কালার।
কালার মানাবে। বললাম না চাপা কালার না,
এইটা পুরো এইটা পুরো পারফেক্ট সাইজ।
তাহলে আমি ওকে একটা এনে দেবো, হয়ে গেল নাকি?
ওর কা না আমি বলছি কালার,
না, ওর ওকেও গেঞ্জি একটা কিনে যেরকম দিয়েছিস সেরকম
এই সাইজটা
হ্যাঁ আমি বলছি এই কালারটা তো ফুটবে দেখছিস।
ভালো লাগছে দেখো মা। বানিয়েছে।
এই সাইজটা পুরো পুরো পারফেক্ট সাইজ।
হ্যাঁ, আর এইটা এই শীতে পরে ফেলবে দারুণ লাগবে।
দেখি দাদা, দেখি না।
দাঁড়া দে না।
এই না আগে ফটো নিচ্ছি, ও এত বেচারির উপাস করে আছে।
হ্যাঁ, এটা তো।
রান্নার কিচ্ছু হয় না, বারোটা
বারোটা হোক না, কি আছে, দেরি করে কি না গেটটা জ্বালাবো, ভাত কে শুয়ে গেল।
শুধু ভাত তো হচ্ছে তিন আড়ি, তিন আড়ি ভাত হয়ে গেছে, তাও তাও বড়দি ভাতগুলা করে নিল বলে তরকারিগুলো ফটাফট করে নেবে।
তো ছেলে কই?
এইগুলো কি স্পেন্সার সাইজ দেখছিস তো?
ওই
ডবল এক্সেল সাইজ, এইটা সাইজ।
তাও এখানে বেশি একটা জামা দিয়ে দেবো ওখানে।
তোদের বারান্দায় খাওয়া হবে, সবাই এক জায়গায়,
আয় প্রণামটা করি আয়। তুই আমাকে বড় না ছোট?
সবাই বড়, তোরা ছোট।
তোরা একদমই ছোট।
এ এ এ এ এ
ডলি সবার ছোট।
তোর ব্যাগটা কোথায় রলি? তোর ব্যাগটা কোথায়?
সিস্টার বি লাইক অকার
মদনের ছেলেটা মদনের মুখ পেল না।
ফটোটা দেখ সুইটি।
ও আসতেই চাইছে না।
ইস, বলবি তো ভালো করে দাঁড়াবো, এরকম কেমন দাঁড়িয়েছি নে তোল, দাঁড়া।
তুই খেয়েছিস? জলমুড়ি খাবি আবার? যা খেয়ে নাও মা, খেয়ে নাও মা। হুম, ওই সমস্ত পাল্লা তুই খেয়ে নে, তার গত বছর না খেয়ে থাকবি, তুই তো বলবেও না। এবছর সবাই সাধবে, তাড়াতাড়ি খেতে বলবে, সামনের বছর খাটতে হবে। তোর ভাইকেও ডেকে দিবি।
কি হয়েছে? কি কি হয়েছে?
রোগা হা, রোগা হা, রোগা হয়ে যায়।
হয়নি? এবার ধান দুপাতে ভাইয়ের মাথায়। বাবা তুমি দিদিকে প্রণাম করো, আর বোনুরা তোমাকে প্রণাম করবে।
আমাকে পাঠিয়ে প্রণাম করতে হবে।
হ্যাঁ, তোমার দাদাকে প্রণাম করতে হবে কিন্তু।
এটা ধর।
বাবা আবার পা ছুঁয়ে প্রণাম করতে হবে, পা না ছুঁয়ে। আচ্ছা এবার এবার তুমি দাদাকে প্রণাম করে নাও। দাদা পা দুটো দাও, দাঁড়াতে হবে না, আপনি বসলেই হবে।
ধান দুপা দিয়ে দাও।
হ্যাঁ এবার ওই দাদাকে প্রণাম করো।
দাঁড়া, ধান দুপা দিবে, দাঁড়া। তেল ভরা চুমকিটা, তেল ভরা
হ্যাঁ এবার রনিকে, রনি দাদাকে প্রণাম করো, রনি দাদাকে প্রণাম করো। হ্যাঁ রনি
ধূপ আছে। ছোট করে সব থেকে ছোট করে।
আচ্ছা তুমি এবার চন্দন দাও।
তুমি এটা পিয়ালি ভিডিও, তুমি এটা পিয়ালি
এই হাতে, এই হাতে। আমি ওনাকে ফুচকা খাবো।
আরে ছোট করে দিয়ে দাও।
ধর, এনে এবার এই বোনকে দে, এই বোনকে।
দাঁড়া, ওগুলো পরে পড়াবি।
দুটো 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 একসাথে দিতে হয়। হয়েছে? এদিকে তাকিয়ে দাও,
ভালো করে দাও।
পা ছুঁয়ে।
আর এই এবারে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবারে সেই জায়গা মার সেই জায়গাটা এসে মনে আছে যে এখানে বিশ্বকর্মা পুজোতে এসেছিলো, ওখানে এসে ওই মামাদের বাড়িতে। আর এখানে মা এখানেও মামাকে ফোঁটা দিবে, তারপরে আবার ওখানে যাবে দিয়ে ওখানে। আর এই যে এখানে মা এবার খেতে বসছে একটু, আর মামাও এখানে খেতে বসছে সবাই মিলে। আর এখন কত কিছু রান্না করেছে দিম্মা আজকে। আর দিম্মা তো আগে থেকে জানতোই মা আজকে যাবে মামা বাড়ি থেকে, আবার ওই মামা বাড়িতে চলে যাচ্ছে, কারণ কি ওখানে যেহেতু রান্না বান্না হয়েছে সবাইকে খেতে উঠে তো দিতে হবে। আর এই যে আমরা এখানে খেতে বসে পড়েছি মা আস্তে আস্তে। আর এই যে আমরা সবাই খাচ্ছিলাম। আর সকাল থেকে আমি উপোস করেছিলাম আর কি। আর এখানে দিম্মা এখানে মুখ ঢাকছিল, দিম্মা যেন ভিডিও কেন না করে ওই জন্য। আর এখানে দাদা আর মামা বসছে, এই সাইডে একটা মামা, ওই সাইডে দাদা, কেউ দেখে বলবে দুজনে কিন্তু প্রায় সেমই বয়স, একটু কিছু দিনের ডিফারেন্স আছে, কিছু বছর। আর
বল দেখো, দেখো না, দেখো না জামাইবাবু, দেখো সবাই রেডি হয়ে আছে, যেতে পারছে না। রিপোর্টার তো আমি, বড় রিপোর্টার।
দুটো চাবি ওর কাছে।
দুটো চাবি? হ্যাঁ, দুটো চাবি। না মানে আমার কাছে নেই। Tata, bye bye. এই যে হেলমেট মাথা টাকা দিয়েছে, লজ্জা পেলে হবে এদিকে।
আর এই যে এবার সবাই সবার বাড়িতে চলে গেল, আর আমাদেরকেও নিতে আসবে বাবা আর কিছুক্ষণ পরেই। আর সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। এখন যা চলছে দিনকাল আর কি। আর বাবাও চলে এসেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম ঘরের দিকে আর কি, খড়গপুর থেকে এবার মেদিনীপুর যাবো তো। আর এই ধরুন রাস্তায় কত লাইট জ্বলছে। আর আপনাদের কেমন কেমন কাটলো অবশ্যই বলবেন। আর এই ধরুন কালী ঠাকুরগুলো সব বিসর্জনে যাচ্ছে আজকে। আর আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Bye bye.